রসুলা জম্মাজ ভান্ডারে উনি এই শব্দটা ব্যবহার করে যখন উনি ওনারা হাত থেকে লোটাটা এভাবে ফিকা মারলেন মারার সাথে সাথে দরবারের খাদেমরা দৌড়ে আসলেন হুজুর এমন সময়ে রাগান্বিত হইয়া কাকে এমন ভাবে ওনার হাতের লোটাটা ফিরে মারলেন এবার আইসা লক্ষ্য করে দেখলেন হুজুর আর কোনো কথা না বলে অর্ধেক শেষ করে হুজুর দরবারের মধ্যে প্রবেশ করতেছেন প্রবেশ করে হুজুর হুজুরের মতো কর্ম সম্পাদন করতেছেন অন্য লোটা দ্বারা পানি নিয়ে হুজুর অজু শেষ করছেন কিন্তু দরবারের ভক্তবিন্দুরাম চিন্তা করলেন হুজুর মনে হয় হুজুরের অজুর যেই লোটা হুজুর যেই পাত্রটা হুজুর মনে হয় দরবারের পুকুরের মধ্যে ফেলে দিয়েছেন এবার ভক্তবিন্দুরা দুই তিনজন খাদেম একসাথে ওই লোটাটা বের করার জন্য পুকুরের মধ্যে লোটাটা কত খুঁজলেন কিন্তু পাইলেন না সারা রাত্র পর্যন্ত এবারতের মধ্যে উনি ওনার এবাদত খানার মধ্যে কাটাইলেন কিন্তু হসুলা জম্মাজ ভান্ডারীর দরবারে ফজরের নামাজের পরবর্তী সময় যখন সকাল হয়ে গেছে হুজুরের একজন ভক্ত এবং একজন মরিদান উনি হাতের মধ্যে করে সকাল বেলার নাস্তা নিয়ে আমার দরবারে আগমন করলেন আর হাতে শুধু নাস্তা নিয়ে আগমন করেন নাই হাতের মধ্যে রাত্রবেলা যেই অজুর লোটাটা মেলা মাইরা দিছিলেন পিটে মারছিলেন ওই লোটাটা খাতে কইরা গুল আজমের দরবারে হাজির হয়ে গেছে জোরে কনমারে হাওয়া জিন্দাবাদ জিন্দাবাদ আলকামার আজমের দরবারে প্রবেশ কইরাম হুজুর গাউসুল আজমের দরবারে ওনার হাতারে নাস্তাগুলা দিয়া গাউসুল আজমের কাছে হুজুর যেই বকনা ছিল লোটা ছিল ওই লটাটা হুজুরের কাছে দিয়ে যখন ভক্তটা বের হয়ে আসলেন এবার দরবারের খাদেমরা হুজুরের সামনে ওই ভক্তের সামনে দাঁড়ায়া ডাক দিয়া বলতেছে এ বাবা আমরা রাত্রবেলা হুজুরের অজুরে লোটাটাকে এত তালাশ করলাম আমরা খুঁজা পাইলাম না আর আপনার বাড়ি তো মনে হয় এই এলাকার মধ্যে না ওনার খোঁজ নিয়ে দেখা হইল ওনার বাড়ি হইল চট্টগ্রামে হৌসলা জম্মাস ভান্ডারের মাছ ভান্ডার দরবার থেকে আর অনেক দূরে রাঙ্গুনিয়া নামক এলাকার মধ্যে উনি সেখান থেকে হৌসলা জম্মাস ভান্ডারের দরবারে আগমন করেছেন আপনার বাড়ি তো এইখানে নাম আপনি কোথা থেকে আগমন করলেন আর এই লোকটা আপনি কোথায় খুঁজে পাইলেন ওই ভক্ত ডাক দিয়া কয় বাবা এটা বড় মারাত্মক একটা ঘটনা এটা বড় আজব একটা ঘটনা বলে কেমন আজব ঘটনা বলে আমি একজন গরিব মানুষ আমার কাছে কোনো টাকা নাই আমার কাছে কোনো সম্পদ নাই আমি চিন্তা করেছিলাম মনে মনে একদিন নিয়ত করেছিলাম আমি হুজুর ওসুল আজমকে আমার হাতে আমার নিজের টাকাটাই আমি অর্থ উপার্জন করা আমি আমার হুজুরকে আমি নাস্তা বানায়া খাওয়াই কিন্তু আমার অর্থ না থাকার কারণে আমি হুজুরকে না নাস্তা খাওয়াইতে পারি নাই একদিন আমি চিন্তা করলাম আমি জংলার মধ্যে যাইয়া লাকড়ি কাইটা কাইটা লাকড়ি ব্যাপারে বিক্রি কইরা সেখান থেকে যেই টাকা উপার্জন হবে ওই টাকাগুলা দিয়ে আমি সামান্য নাস্তার সরঞ্জাম কিনা আমি নাস্তা বানায়া আমার গৌশলা আজমকে খাবারটা পরিবেশন করব কিন্তু আমি যখন জংলার মধ্যে গেলাম জংলার মধ্যে যে লাকড়িগুলা টোকায়া আমি লাকড়িগুলা যখন একসাথে করে রাখলাম রাকার সাথে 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 হঠাৎ করে লাকড়িগুলো বাঁধার সময় আমি দেখলাম আমার পাশে একটা ভাগ এমন ভাবে হা করে রাখছে এমন ক্ষুধার্ত বাঘ আমি লাকড়ি টোকানো বন্ধ কইরা লাকড়িগুলো ছেড়ে দিয়ে আমি ইয়া গৌসুল আজম বলে একবার ডাক দিলাম আমাকে কে রক্ষা করবে কে বাঁচাবে আমি মনে মনে চিন্তা করতে লাগলাম আপনারা বলেন বাঁচাইতে পারে একজন তিনি কে কিন্তু আমার আল্লাহ তারা বাঁচায় কত তা সত্য কিন্তু বাঁচানোর জন্য দুনিয়ার জমিনের ভিতরে বিভিন্ন এলাকার মধ্যে বিভিন্ন কুতুব বিভিন্ন গাউসদেরকে নির্ধারণ করে রাখছে আমার আল্লাহ তাআলার ওই বন্ধুরা বিভিন্ন ভাবে ওই গাউস কুতুবগুলা আমাদেরকে রক্ষা করেন কিন্তু সকল ক্ষমতার মালিক একজন তিনি হলো আল্লাহ ওই আল্লাহ ওই গাউস কুতুবদের মাধ্যমে বান্দাদেরকে রক্ষা করে কথাconnা ঠিক কিনা উনি বলে আমি লাকিরের পূজাটা ছেড়ে দিলাম আমি আমার পাশে যখন দেখলাম ওই ভাগটা হা করে আছে আমাকে খেয়ে ফেলবে আমি বলে যখন শব্দ উচ্চারণ করলাম আমার শরীরটা কাঁপতে ছিল এমন টাইমে দেখলাম হঠাৎ করে বাতাসের মাধ্যমে ওই একটা যেই লোটাটা আমার হাতের মধ্যে দেখলাম ওই লোটাটা আইসা ভাগের মাথার মধ্যে পড়ছে আর ভাগটা সেখান থেকে পলায়ন করে চলে গিয়েছে আমি বুঝতে পারলাম না এই লোটা কোথা থেকে জানি আগমন করলো তখন ভাগটা যাওয়ার পর ওই লাকড়িগুলা আমি হাতের মধ্যে নিয়ে আমি আবার ওই লোটাটাও আমার হাতের মধ্যে নিয়ে আমি আমার বাড়িতে আইসা লাকড়িগুলা বিক্রি কইরা গরম নাস্তা বানায়া আমি আমার গসল আজমের দরবারে চলে আসছি কিন্তু জগতের মানুষ আমি পরে ওই অজুর লোটার দিকে তাকিয়া তাকিয়া দেখলাম এটা তো সেই লোটা সেই লোটার মধ্যে পানি পুরে আমার গসল আজম অজু করত রে এবার কাদ আমরা বলে আমরা মনে করেছিলাম হুজুর মনে হয় হাতের লোটাটা পানির মধ্যেই মনে হয় মেলায় আমার ছিল কিন্তু না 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 আমরা বুঝতে পারলাম গৌসুল আজমের কোন মুড়ি যদি পৃথিবীর কোন জায়গার মধ্যে বিপদে পড়া যায় আমার আল্লাহ তালার রুহানি এলাসের মাধ্যমে আমার গৌসুল আজম ওনার মুড়িদেরকে বাঁচায়া দেয় জোরে জোরে কন্যার হাওয়া

মনে খুঁজে মাঝি বান্ডার নিন্দা করলে কি আমার আমারে প্রাণে খোঁজে মাঝি বান্দার তিলে খোঁজে মাঝি বান্ডার নিন্দা করলে কি আই রে নিন্দু ক্যারা নিন্দা করে নিন্দু নিন্দা করে নিন্দা করা স্বভাবতার নিন্দা করলে কি আমার অনেকে সে তাই না আরে বান্দারি জগা বান্ডারি আরে বাবা বান্ডারি টুপি লাগায় যদি নামাজ না পড়ে এটা কি বান্ডারির দোষ নাকি না না কথা না কই না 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 বান্ডারি টুপি যদি নামাজ না পড়ে এটাই দোষ না না রসূল আজ মাজবানদার দরবারে প্রথম তরিকার সবক নিবেন 7 6 সবক কয় সবক এক নাম্বার সবক ওসাইল আজ মাজবানদারি আদব কি দুই নাম্বার ঈমান তিন নাম্বার নামাজ তালে আপনার প্রথম তিন শিক্ষাই তো আপনার কি আদব ঈমান নামাজ তো বাইন্ডারিটা নামাজ না কে কইছে যে নামাজ পড়ে না হ্যাঁ বন্ধ এর লাগে সব বাইন্ডারি দিয়ে বন্ধ কইবো কাম হবে এজন্য সে নিন্দু নিন্দুকেরা নিন্দা করে নিন্দুকেরা নিন্দা করে নিন্দা করা তার নিন্দা করলে কি আমার আমারে মনে খোঁজে মাঝি বান্ডার পানে খোঁজে মাঝি বান্ডার নিন্দা করলে কি কতিয়া আমার শোন যত বন্ধুগণ নিন্দুকেরা তোমরা কব না দোষে মন বন্ধ কইলে এরা কিন্তু এর লগে ঝগড়া করে না করে নাম না আসে আমি দেখছি বহু তারে আমার আব্বা মজিবুল বসর মাইজ বান্ডারির বায়াত কন না আমার দাদু আবার আসিল মহিন বাবার বায়াত আমি আমার দাদু রুজি গেলাম আপনি মহিন বাবার মুড়ি সাইফুদ্দিন বাবার কাছে মুড়িত করাইলেন না কা মুজিব বাবার কাছে আমার বাপের করাইলেন তো বেটা তুই বুঝতি না এক ফুলের এক গ্রান আমি তো মহিন বাবার আমাদের কাছে দইরা মহিন বাবার ভাইয়া এখন আমি আমার মুজিবাবার কাছে করাই দিছি যেন সব ফুলের গ্যারান লইতে পারে মার হাওয়া আর জোরে কন্যা মার হাওয়া শোনো যত গন্ধুগণ লোকের তোমরা কব দেব না দুশ্মন শোন যত বন্ধুগ নিন্দুকের তোমরা কব দেব না দুশ্মন হাই রে তোরি কতের ধোপার মতো তোরি কতের ধোপার মতো দুয়ে করুক পরিষ্কার নিন্দা করলে কি ক্ষতি আমার আমার প্রাণে খোঁজে মাঝি বান্ডার দিলে খোঁজে মাঝি বান্দা নিন্দা করলে কি গতি আমার айরে নিন্দুকেরা ওরে নিন্দুকেরা নিন্দা করক নিন্দুকেরা নিন্দা কর নিন্দা করা স্বভাব তার নিন্দা করলে কি ক্ষতি আমার খাদেম রমেশের বাণী বলে গিয়েছেন তিনি পান দিয়েছি পীর কদমে যা করেন তিনি খাদেমে রমেশের বাণী দলি লিখেছেন তিনি প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি হাইরে এসবে নিয়ে টানা টানি এসবে নিয়ে টানি সেই সব কি দরকার নিন্দা করলে কি ক্ষতি আমার আমার পানে খোঁজে মাঝি বান্ডার দিলে খোঁজে মাঝি বান্ডার নিন্দা করলে কি ক্ষতি আমার হাই রে নিন্দু নিন্দা করে নিন্দু কেরা নিন্দা করে নিন্দা করা স্বভাব নিন্দা করলে কি ক্ষতি আমার তাহলে গাউসুল আজম আলাদা পাওয়ার ওনারা চক্ষু বন্ধ করলে মুরিদ কোন জায়গায় বিপদে পড়লে সেই খবরও জানে ঠিক কিনা এখন আপনি ঠিক কইয়া ফুক করে রইলেন কিন্তু আপনার এই বিশ্বাসটা অন্তরের ভিতরে ঠিক মতো রাখলেন না যে না এটা কি এটা আল্লাহ তালার ক্ষমতা সার আর কারোর ক্ষমতা না আর এই ক্ষমতা তাদেরকে দেয় আল্লাহ কথা কেন এই ক্ষমতা আউলিয়া কেন আমরা দেয় কে আল্লাহ তালা যদি কোনো ক্ষমতা দেয় আমরা কিছু করার আছে আল্লাহ তালা যদি ক্ষমতা দেয় আমরা কিছু করার আছে আল্লাহ তালা তো স্বয়ং নিজে ঘোষণা করতেছেন রাসুলের মাধ্যমে আল্লাহ কি ঘোষণা করতেছেন আল্লাহ তালা নিজে বলতেছেন জগতের মানুষ শুইনালো তোমরা যে বলে কি যে তোমরা যদি দুনিয়াতে জান্নাতি ব্যক্তি চিনতে চাও নবী গো জান্নাতি ব্যক্তি কারা আপনি বলেন তো আমার নবী কইতে সিজা রজুলুন দাইফুন মুস্তাদাফুন জুতিম রাইনি লা ইউবাহু লাহু লাউ আকসামা আলাল্লাহি লা বাররা নবী কো কারা এরা কারা পরিচয় নবী কয় কল আর অজুল এমন ব্যক্তি দয়ফুন দুর্বল মুস্তাদ আফুন জু যারা দেখলে তোমার ভালো লাগতো না পছন্দ হইতো না লাই বাহু লাহু এরা দেখলে তুমি অবহেলা করবা বা তোমার অপছন্দ মনে হবে লাউ আকসামা আল্লাহ আবাররা কিন্তু এই ব্যক্তি যদি কোনো দোয়া করে আল্লাহ দোয়া কবুল করে এটা ইবনে মাজা শরীফ তিনশো তিন নাম্বার পৃষ্ঠার হাদিস আল্লাহ রসুলাম বলছে জান্নাতের বাসা হবে ওই ব্যক্তিগুলা নবী তারা কারা বলতেছে ওই ব্যক্তি যার চুলগুলো এলোমেলো শরীর দেখতে দুর্বল দেখবেন এমন অনেক ছাগল রোগীরা আমি আজকের এই জান্নাতের বাগানে যে বসছি আমি এখানে বেশি কোনো কথা বললাম না আমি এই জয় ঘটনাটা বলছি ঘটনার মাধ্যমে আপনাদেরকে এটা জানিয়ে দিতে চাচ্ছি যে হোসুল আজম মাঝ ওনারা কোনো অবহেলিত না ওনারা আলাদের অসুবিধা কথা বলে না ওনারা কি ওনাদের সানে ওনাদের কি নিয়ে কখনো কোনো বাজে মন্তব্য করতে সাধ্য বলেন হ্যাঁ বলেন তোমায় দাগ দিলেইয়া শাই কর দিকে চায়িও রে এই তোমায় দাগ দিলেইয়া শাই কর দিকে চায়িও রে এই অঙ্গ পানের মুখ ওরshid রে এই তুমি হে ধীরে ধীরে ফিরে ফি चा अह तीर दीर फिर फिर चाॻा अय मशाल अल

আতর গোলাপ সুরমা চন্দন সিটাই ববরে হে যাই আতর গোলাপ সুরমা চন্দন সেটাই ববো রে গেয় গে ও মোমো ওর সিরে তোমে ধীরে ফিরে ফিরে চারা

আ কানলা ওই

না কেন চিনে না রে কেন চিল্লি না রে আমার ঘসল আজম মাঝে ভাণ্ডারী মালা কে মন মার হওয়া আল্লাহ আল্লাহ

আমার গোলা মোর রহমান মাঝ ভান্ডারে না কে মগন আমার সফিওল বসর মাঝ ভান্ডারে না কে মগন আমার মজি বোল বসর মাঝে ভান্ডারে না কে মগন আমার নুরুল বসর মাঝে ভান্ডারে

اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنا من الخاسرين مبدون দয়াল আল্লাহ আপনি কি আসমানে না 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 জমিনে আল্লাহ জীবনে আপনার কত তালাস করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হন্যা থানা দিন জয়পুর ব্যাপারী বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গনে মাঝবান্ডারি যুব কাপেলার ত্রিবাসিক সম্মেলন উপলক্ষে ইসলামী সুন্নি মুখা সম্মেলন সাজায়া আমার সঙ্গে ওলামায় কারাম দাড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নৌজুয়ান বাইয়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের মা বোনেরা গুনা মাপ পাওয়ার আশায় আজকে বুনা জাতের মধ্যে দুইখানা হাত বাড়াইছে গো আল্লাহ তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের রুচি আমরা প্রত্যেকের জীবনের গুণা মাফ কইরা আমরারে বেগুনা মা সুমবান্দা বানায়া দাও এগো আমার এই জয়পুর এবং আশেপাশে এলাকার মা বোনের গো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যাইনি গো মা মুনাজাত হইতেছে গো মা আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুই হাত বাড়াইয়া দাও গো মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না আল্লাহ আমরা তো এই এলাকার চিরস্থায়ী বাসিন্দা না একদিন অন্ধকার কবরে চইলা যাব সাদা মার্কিন কাপনের কাপড় পইরা আল্লাহ আমরার মতো কত মানুষ অন্ধকার কবরে শুইয়া রইছে আজকে জয় জয়পুরের সুন্নি মুখা সম্মেলনে কে জানি ঘাট বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও we কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই আল্লাহ যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে এমন মা দুকিনি যাদের অন্ধকার কবরের আল্লাহ আমার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈবা নসিব কইরা দাও আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান কর বিশেষ করে আজকে জয়পুরের জমিনে এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার ব্যেরা সহ সম্মানিত সুতা মণ্ডুলি আমার পুরুষ ব্যেরা পটটারারলের মা বোনেরা বিশেষ করে আয়োজনে অনেকের নাম এখানে উল্লেখ আছে আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল মঞ্জুর কর অনেক প্রবাসী ব্যেরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি কবল মঞ্জুর নাও প্রবাসীদের কামাই রুদি হায়াতে মানে সম্মান ইজ্জতে বরকত দান করো আল্লাহ মাঝবান্ডারি যুব কাফেলার ত্রিবাসিক সম্মেলনে যার উপর যেই যেই দায়িত্বগুলা পড়বে তরিকতের খাদেম হিসেবে ওই দায়িত্বগুলা পালন করার তৌফিক দান কইর এই জয়পুরের মধ্যে তোমার কাস রহমত বরকত দান কইর বিশেষ করে আল্লাহ যত উলামাই কেরাম শেষ পর্যন্ত কথা বলবে প্রত্যেকের জানে মানে ইজ্জতে সম্মানে পরিপূর্ণ শক্তি দান কইর আল্লাহ আমার যাই দাসান প্রলয় বা উনি বিদেশ থেকে দোয়া চাইছে ওনার সহপাঠী সহ অনেকে জয়পুর এলাকার মধ্যে অবস্থান করতেছে তাদের প্রত্যেকটা তুমি কবল মঞ্জুর করো অনেক ভাইরা কষ্ট করে বাতাকান্দি থেকে আগে আনছেন আল্লাহ তাদেরকে তুমি কবল মঞ্জুর করো কৌসুলা জম্মাজ ভান্ডারী নুরানি ন্যাক নজর সোহবত তাদের সিনার মধ্যে দান করো আল্লাহ বিপদ আপদ মুসিবত কে হেফাজত কইরা আমাদেরকে মরনের আগে বার বার মক্কা মদিনা তাওয়াব জিয়ারত نصیব করায়া आखिरी জবানে মধুর কালেমা পড়ায়া দি আল্লাহু ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি